গতকাল উদয়পুর মহকুমার পালাটানা লুলুঙা স্কুল মাঠে রাত প্রায় দশটার পর এলাকার লোকজন দেখতে পায় বিশাল আকারের একটি অজগর সাপ। সঙ্গে সঙ্গে এলাকার লোকজন কাঁকড়াবন বন দপ্তরের কর্মীদের খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বনকর্মীরা। তারা এসে অজগর সাপটি উদ্ধার করে নিয়ে যায়। পরবর্তী নির্দেশ মতো অজগর সাপটি সিপাহীজলা অভয়ারণ্যে ছেড়ে দেওয়া হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে।
গতকাল দশ সাত দুই হাজার চব্বিশ ইংরাজি রাত অনুমানিক দশটা সাড়ে দশটার দিকে আমাদের কাছে একটা খবর আসে, পালাটানা লোলঙ্গা স্কুলের মাঠে একটি বৃহৎ আকারে অজগর সাপ ওই এলাকার জনসাধারণ হ্যাঁ ওই জনসাধারণ সেটাকে আটক করে রেখেছে এবং এলাকার জনসাধারণের মধ্যে ভীতি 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 সশস্ত্র হয়েছেন তারা এই সাপটি দেখে। এবং আমাদের খবর আসা মাত্রই আমরা ছুটে যাই এবং সাপটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসি এবং বর্তমানে আমাদের অফিসে রেখেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন যে আদেশ দিবে যেখানে নিয়ে যাওয়ার জন্য আমরা সেখানে নিয়ে যাব।